আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সকলেই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী এগারো দশমিক এক থেকে এগারো নাম্বার যে অঙ্কটা আছে এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলো প্রথমত প্রশ্নটা দেখে আসা যাক। প্রশ্নে উল্লেখ আছে x equal cube root m plus one plus cube root m minus one by cube root m plus one minus cube root m minus one হলে প্রমাণ করো যে x cube minus three m x square plus three x minus m equal zero. তো সর্বোপরি আমরা এখানে একটা কথা বলতে পারি যে আমাকে এই মানটা দেওয়া হয়েছে, এই মানটা আমাকে দেওয়া হয়েছে, আর আমরা জানি আমাদের যে মানটাকে দেওয়া হয় এইটা হচ্ছে আমার মূল সম্বল। আমি যে কোনো অঙ্ক শুরু করার ক্ষেত্রে যে মানটা দেওয়া থাকবে এই মানটা ধরে কিন্তু শুরু করব, কারণ দেওয়া আছে মানেই কিন্তু আমার সম্বল। তা আমি এখানেও এটার ব্যতিক্রম করব না। যথারীতি প্রথমত এই যে মানটা দেওয়া আছে, যে কথাটার সাথে হলে বা হয় কথাটা যুক্ত থাকবে, আমরা ধরে নেব যে ওইটাই প্রদত্ত মান। তো এখানে এক্স ইকুয়াল এই মানটা দেওয়া আছে, আমরা প্রথমত নিলাম এক্স ইকুয়াল এই মানটা। এক্স সমান এই মানটাকে নেয়ার পর এখানে একটু লক্ষ্য করলে দেখা যায় যে এই মানটার মধ্যে লব এবং হরে সিমিলার মান বিদ্যমান, লব এবং হরে সিমিলার মান বিদ্যমান, শুধুমাত্র চিহ্নে ব্যতিক্রম। একই মান যদি লব এবং হরে উপস্থিত থাকে সমীকরণের মধ্যে, শুধুমাত্র তাদের চিহ্নে ব্যতিক্রম রেখে, চিহ্নে ব্যতিক্রম রেখে যদি লব এবং হর এই দুইটার মধ্যে একই মান বিদ্যমান থাকে, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? যারা পূর্বের ক্লাসগুলো দেখেছো তাদের অবশ্যই এটা সহজেই বোঝার কথা যে আমরা এখানে যোজন বিয়োজন করতে পারি। যোজন বিয়োজন কখন করব? যখন লব এবং হর একই জাতীয় হবে, শুধুমাত্র চিহ্নে ব্যবধান থাকবে। দেখো লব এবং হর সেম জাতের, শুধু চিহ্নে ব্যবধান, এই ক্ষেত্রে আমরা করব যোজন বিয়োজন। আর যোজন বিয়োজনের ফর্মুলা নিয়ে আমরা পূর্বেও আলোচনা করেছি, এই ক্ষেত্রে আমি এটা সম্পর্কে বিস্তারিত আর আলোচনা করব না। তো এখন একটু লক্ষ্য করে এখানে যোজন বিয়োজন করতে গেলে আমরা জানি যে লব এবং হর এই দুইটা অংশকে একবার যোগ এবং লব থেকে হর বিয়োগ করা লাগে। এই ক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এক্স কিন্তু একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার তো হর হয় না, তো পূর্ণ সংখ্যার হর না হলেও এইটার হর কিন্তু ওয়ান। যেই অংশের হর থাকবে না এই অংশের হর আমরা ধরে নেব ওয়ান। সিম্পল একটা বিষয়, এক্সের হর নেই। এখন আমরা যোজন বিয়োজন করলে অবশ্যই দুই পক্ষে করা লাগবে এবং লব এবং হর দুইটাই লাগবে।
যোজন বিয়োজন শুধু এক পক্ষে করলে হবে না, দুই পক্ষেই করতে হবে এবং যোজন বিয়োজন করার সময় অবশ্যই লব এবং হর দুইটারই উপস্থিতি লাগবে। এখন আমি যদি এই অংশে যোজন বিয়োজন করতে চাই তাহলে এটা পূর্ণ সংখ্যা, যেই কারণে এটার হর নেই, আর যেটার হর নেই সেটার হর আমরা ধরে নেব ওয়ান, যার হর থাকবে না তার হর আমরা ধরে নেব ওয়ান। এটা কিন্তু সবসময় থাকে, তবে এটা প্রকাশিত হয় না। যে কোনো সংখ্যার ক্ষেত্রে হর কিন্তু ওয়ান থাকে, তবে প্রকাশ করার প্রয়োজন হয় না। এখন আমার যেহেতু প্রয়োজন তাই আমি এটার হর হিসেবে ওয়ানকে নিয়ে নিলাম। তো এখানে যোজন এবং বিয়োজনের ফর্মুলা অ্যাপ্লাই করলাম, এখানেও সেম লব এবং হরকে যোগ করলাম, যোজন হয়ে গেল, লব থেকে হর বিয়োগ করলাম, বিয়োজন হয়ে গেল। আর আমরা জানি বিয়োগ করার ক্ষেত্রে চিহ্নগুলো পরিবর্তন হয়। তো আমরা কিন্তু এখানে যোজন বিয়োজনের ফর্মুলা অ্যাপ্লাই করেছি। এইখানে যোজন বিয়োজন করব আমরা, শুধুমাত্র এইখানে করব, আর এতটুকু করার জন্য আমার এই পাশেও করা প্রয়োজন হয়েছে, কারণ আমরা জানি যোজন বিয়োজন করতে গেলে অবশ্যই দুই পক্ষেই করতে হবে, এক পক্ষে না করলে কিন্তু হবে না, শুধু এক পক্ষে করলে হবে না। যেহেতু দুই পক্ষে যোজন বিয়োজন করা লাগে তাই এই পক্ষে করার সুবাদে আমি এই পাশেও যোজন বিয়োজন করে নিলাম। যোজন বিয়োজন করার পর কিন্তু মান কমিয়ে নিতে হয়, এইখানে কোনো যোগ বিয়োগ হয় না, এইখানে যোগ বিয়োগ করা যায়। মাইনাসের এবং প্লাসের একই মান যদি আমরা পাই তাহলে কিন্তু এরা কাটা যায়, এখানেও এই মানটা কাটা যাচ্ছে। এখন এই অংশগুলা অর্থাৎ মাইনাসের cube root M plus one, তারপর প্লাসের এবং উপ অপর দিকে উপরের দিকে এই মানটা কাটার পর কি থাকছে, আমরা যদি এইটা এবং এটাকে কেটে ফেলি তাহলে থাকছে দুইটা একই রকম পদ। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি two cube root M plus one, আর নিচে থাকছে two cube root M minus one. উপরে কাটা যাওয়ার পর এই অংশ থাকছে, নিচে কাটা যাওয়ার পর এই অংশ থাকছে। এখন এই দুই আর দুই কিন্তু কাটা যাচ্ছে। এখন একটু লক্ষ্য করো, এখানে কিন্তু একটা রুট দেখতে পাচ্ছি আমরা, দুই পাশে আমরা রুট দেখতে পাচ্ছি, এবং এটা কিন্তু আমাদের সাধারণ রুটের মতো না, এটাকে বলা হয় কিউব রুট। আমরা এতদিন পর্যন্ত সাধারণ যে রুটগুলো করতাম ওইটা কিন্তু স্কোয়ার রুট, কিন্তু এখানে যে রুটটা আছে এটাকে বলা হয় কিউব রুট। তো কিউব রুটটাকে কিন্তু সরাতে হবে, রুটের যে কোনো ভ্যালুকে সরিয়ে দিতে হবে। তো রুটের মানটাকে যদি আমি সরিয়ে দিতে চাই তাহলে এমনিতে নর্মাল রুট সরাতে আমরা বর্গ করতাম, তো এখন যদি আমরা কিউব রুট সরাতে যাই তাহলে কি করা লাগবে, কিউব করা লাগবে। স্কোয়ার রুট সরাতে গেলে আমরা স্কোয়ার করি, আর কিউব রুট সরাতে গেলে আমরা করব কিউব রুট সরাতে গেলে আমরা করব কিউব। এখন কিউব করলে আমরা জানি যে সমানের এক পাশে যদি কিউব করি সমীকরণের ক্ষেত্রে তাহলে অপর পাশেও করা লাগে। সমানের এক পাশে আমরা যে কোনো অংশে যেই কাজটা করব আমরা সুবিধা সুবিধার জন্য, সমীকরণটা ঠিক রাখার জন্য ঠিক একই কাজ তার বিপরীত পাশেও করতে হবে। যেই কাজ আমরা সমানের এক পাশে বাড়তি করব সেম কাজটা সমানের অপর পাশে যদি আমরা করে দিই তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। এখন এই পাশের কিউব রুটটা সরানোর জন্য আমি কিউব করেছি, আর এই পাশে যেহেতু কিউবের কাজটা বাড়তি করেছি তাই আমার এই পাশে এই কিউবের কাজটা বাড়তি করা লেগেছে। এখন এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে এটা A plus B whole whole cube আকারের রাশি, A plus B whole cube আকারের রাশি। তো এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, A cube plus three A square B plus three A B square plus B cube. অপরদিকে এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করা যায়। তো এটা সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. আর এইদিকে কিউব রুট কাটা যাচ্ছে, কিউব রুট কাটা যাচ্ছে এই কিউবের সাথে, তো থাকছে এম প্লাস ওয়ান, নিচে থাকছে এম মাইনাস ওয়ান। এখন আমরা এই যে অংশটা আছে এটার ক্যালকুলেশন করব। তো এটা সিম্পল ক্যালকুলেশন, জাস্ট তিনের সাথে একের গুণ একের উপরে কিউব। তো এটা কিন্তু সাধারণ একটা বিষয়। এখানে থাকবে এক্স কিউব, এখানে থাকবে থ্রি এক্স স্কোয়ার, এখানে থাকবে থ্রি এক্স, এখানে থাকবে ওয়ান। ঠিক এরকমভাবে নিচের পদগুলো আমরা বন্টন করে দেব। তো আমরা এখানে কিউব করার পর কিউবের সূত্র প্রয়োগ করে এখন মানগুলাকে শুধুমাত্র ভেঙে দেব। মানগুলাকে ভাঙার পর এখন আবার একটু লক্ষ্য করো যে এখন আমরা আবার দেখতে পাচ্ছি যে লব আর হর প্রায় সিমিলার, শুধু চিহ্নে একটু ব্যতিক্রম। যদি লব আর হর সিমিলার থাকে, শুধু চিহ্নে ব্যবধান থাকে, এই ক্ষেত্রে আমরা জানি দুই পক্ষে যোজন বিয়োজন করতে হয়। যোজন মানে লব এবং হর যোগ, আর বিয়োজন মানে লব থেকে হর বিয়োগ। আমরা এখানে যোজন বিয়োজনের ফর্মুলা অ্যাপ্লাই করলাম। তো যোজন বিয়োজন করার পর এখানে থাকছে এক্স কিউব এক্স কিউব অর্থাৎ টু এক্স কিউব, বাকিগুলা কিন্তু কাটা যাচ্ছে। আর এখানে থাকছে three X plus three X অর্থাৎ সিক্স এক্স। নিচের দিকে লক্ষ্য করলে আমরা পাই ক্যালকুলেশন করার পর six X square plus two, আর ওইদিকে থাকছে two M by two. Just এই অংশে আমরা ক্যালকুলেশনের অংশটা কমপ্লিট করেছি। যেহেতু এই অংশ নিয়ে আমরা আগে অনেকবার আলোচনা করেছি তাই নতুন করে আমি এই বিষয়ে কিছু বললাম না। এখন লবের অংশ থেকে বা উপরের অংশ থেকে কিন্তু আমরা দুইকে কমন নিতে পারি। টু কমন নিলে থাকছে X cube plus three X, আর নিচে যদি আমরা টু কমন নিই তাহলে থাকছে three X square plus one, আর এখানে দুয়ে দুয়ে কাটাকাটি করার পর থাকছে এম। এখানেও কিন্তু দুয়ে দুয়ে কাটাকাটি যাচ্ছে, তো আমরা এই অংশ এখানে পেলাম।
তো এখন আমরা জানি যে আর গুণন করতে হবে। আর গুণনের ক্ষেত্রে এম এর তো কোনো হর নেই, তো হর নেই যেহেতু, তাহলে এই ক্ষেত্রে x cube plus three x এটা আর গুণ করার প্রয়োজন নেই, আমরা এম এর সাথে জাস্ট এটাকে গুণ করে দেব। এই ক্ষেত্রে আমরা আড়াআড়ি গুণ করেছি, ভগ্নাংশের সাপেক্ষে যদি মধ্যে আমরা সমান চিহ্ন পাই তাহলে কিন্তু আড়াআড়ি গুণ করি। এখন এইখানে যেহেতু হর নাই তাই এটাকে কিন্তু আমরা গুণ করিনি, শুধুমাত্র এই এম এর সাথে থ্রি এক্স স্কোয়ার প্লাস ওয়ানের গুণ করেছি। এখন আমি সম্পূর্ণ পদগুলাকে অর্থাৎ সকল পদগুলাকে বাম পক্ষে নিয়ে এসেছি, কারণ আমার প্রমাণের মধ্যে সবগুলা পদ কিন্তু বাম পক্ষে দেয়া আছে। তো আমি সবগুলা পদ বাম পক্ষে নিয়ে আসার কারণে শুধুমাত্র ওই পাশ থেকে যেগুলা নতুন করে এসেছে এগুলার চিহ্নগুলা পরিবর্তন করতে হয়েছে। যেহেতু ওই পাশে এখন আর কিছু নেই তাই আমি লিখে দিলাম এই ক্ষেত্রে জিরো। এখন আমি যে প্রশ্নটা করা হয়েছে, যা প্রমাণ করার কথা বলা হয়েছে ওইটার মতো সাজিয়ে লিখলে এরকম হয় এবং এটা সমান জিরো। জাস্ট এইখান থেকে আমি সাজিয়ে লেখার পর এটার মান হয়ে গেল জিরো। তো এই অঙ্কটার মধ্যে কিন্তু আমাদের টোটাল দুইবার যোজন বিয়োজন করা লেগেছে। কেন দুইবার করেছি? কারণ একবার যোজন বিয়োজন করে কমানোর পর কিউব সরিয়ে তারপর সূত্র প্রয়োগ করার পর আবার একই মান কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম লব এবং হরের মধ্যে, তাই আমরা দুইবার যোজন বিয়োজন করেছি। লব এবং হর যদি একই রকম পাই তাহলে যোজন বিয়োজন করব সমাধানের ক্ষেত্রে। যোজন বিয়োজন করার পর আমরা জাস্ট সিম্পল কাটাকুটি করে তারপর আর গুণন করার মাধ্যমে, পক্ষান্তর করার মাধ্যমে আমরা উত্তরগুলা খুব সহজেই বের করে ফেলতে পারি। তো এরকম আরেকটা অঙ্ক কিন্তু আছে আমাদের বইয়ের মধ্যে, ওইটা স্কোয়ার রুট অফ দিয়ে দেওয়া আছে। তো এটা কিন্তু আমরা এখন চাইলেই করতে পারবো যদি এই অঙ্কটা বুঝে থাকি। আর আমি কিছু কথা আগেই আগের ক্লাসগুলোতে বলে দিয়েছি বিধায় এইখানে কিন্তু আমি ক্লাসগুলো লম্বা হয়ে যাচ্ছে বিধায় আমি ওই কথাগুলো আর রিপিট করছি না। যাদের ওই জিনিসগুলো বুঝতে সমস্যা হয় তারা অবশ্যই আমার বেসিক অংশ থেকে দেখা শুরু করার জন্য অনুরোধ জানানো হলো। তো এই অঙ্কটা তারপরেও যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকের মতো এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।